চার ম্যাচ শেষে এই মুহূর্তে লা লিগার সবচেয়ে সফল দল রিয়াল মাদ্রিদ। শতভাগ জয়ের রেকর্ডের পাশাপাশি পয়েন্ট টেবিলের শীর্ষেও তারা। যদিও লা লিগায় ও চ্যাম্পিয়ন্স লিগে নিজেদের সবশেষ ম্যাচে জয় পেতে ভালোই বেগ পেতে হয়েছে রিয়ালকে। লিগে সোসিয়েদাদের বিপক্ষে 10 জনের দল নিয়ে লড়াই চালিয়ে যেতে হয়েছিল শাভিকে। চ্যাম্পিয়ন্স লিগেও ঘরের মাঠে ম্যাচের শেষ পর্যন্ত রিয়াল খেলেছে 10 জনের দল নিয়ে। সেই অভিজ্ঞতা ভুলে নতুন করে শুরু করতে চান রিয়াল কোচ। যদিও একাদশ সাজাতে গিয়ে মধুর সমস্যায় পড়েছেন সাবি। লেফট উইঙ্গে রদ্রিগোকে গেম টাইম দিতে বেঞ্চে বসাচ্ছেন ভিনিসিয়াসকে। আর ইনজুরি থেকে কামাভিঙ্গা, জুড বেলিংহাম ও এনরিক ফেরায় দল নির্বাচনে চ্যালেঞ্জ বেড়েছে সাবির। তবে এস্পানিওলের বিপক্ষে শুরুর একাদশেই থাকবেন আর্দা গুলার, চুয়ামেনি, ভালভার্দে। শুরুর একাদশে না থাকার সম্ভাবনাই বেশি আর্জেন্টাইন মাস্তানতুনোর। আগের ম্যাচে লাল কার্ড দেখায় হুইসেনের পরিবর্তে মাঠে দেখা যাবে রাউল অ্যাসেন্সিওকে। আলেকজান্ডার আর্নল্ডের ইনজুরিতে দায়িত্ব বেড়েছে রিয়াল অধিনায়ক দানি কারবাহালের। তবে এই ম্যাচে কিলিয়ান এমবাপেকে শুরুর একাদশে না রাখার ইঙ্গিত দিলেন মাদ্রিদ কোচ।
Evidentemente, después del otro día, todavía pues ya está un poquito más, que no era el momento de hablar con él, pero hoy en cambio ya le veías ya con sonrisa, más positivo, hemos hablado un poquito, no mucho.
খেলোয়াড়দের ওয়ার্কলোড ম্যানেজ করার বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। একটা ফুটবলারের জন্য প্রতিটা ম্যাচ খেলা অসম্ভব, তাকে অবশ্যই বিশ্রাম দিতে হবে। যদি আপনি বিশ্রাম না দেন তাহলে তার পারফরমেন্সে প্রভাব পড়বে। কিলিয়ান আমাদের গুরুত্বপূর্ণ footballer, কিন্তু সে প্রতিটি Match খেলবে না। আর এস্পানিওলের বিপক্ষে আমরা জয় তুলে নিতে চাই, কারণ আমাদের দলের সব ফুটবলারই এখন আত্মবিশ্বাসে ভরপুর।
Al acabar el entrenamiento hemos hecho algo con él, individual, nos hicimos unas finalizaciones. Ha terminado con buenas sensaciones.
যদিও রিয়ালের কঠিন পরীক্ষা নেবে এস্পানিওল। লা লিগায় এখন পর্যন্ত আনবিটেন তারা। তবে সান্তিয়াগো বার্নাবুর পরিসংখ্যান কথা বলছে রিয়ালের পক্ষে। 1996 সালের পর থেকে রিয়ালের বিপক্ষে অ্যাওয়ে ম্যাচে কখনো যে জয় পায়নি এস্পানিওল। ফাহিম ইসলাম, সময় সংবাদ।